আমি কিছু করিনি।
এই কি
আর এই মামলার ব্যাপারে আমি কিছু জানিও না।
উনি কিভাবে মারা গিয়েছিলেন আপনার স্বামী?
হ্যাঁ, ওরা তো ক্রস ফায়ার করেছিল।
উনি কিভাবে মারা গিয়েছিলেন?
এই মামলা সংক্রান্ত ব্যাপারে আমরা কিছুই জানি না। আমি আছি খলিল আহমদের বড় ভাই মোহাম্মদ ইসমাইল হোসেন।
নাম কি?
আমাকে এক নম্বর সাক্ষী বানাইছে, কিন্তু আমি কিছু জানি না। আমার বাড়ির পরিবার কেউ কিছু জানে না। ওটাতে ধরি না ক্রস ফায়ারে মেরে দিয়েছে, এর জন্য জানিনি। তার আগের থেকে এই কেস কিরা কেস করেছে আমরা কেউ জানি না। আমার বাড়ির পরিবার কেউ জানে না। আমার আব্বা মৃত না জীবিত, আমার আব্বা জীবিত, কিন্তু ওই কেসের উঠিস ওখানে মৃত। আমার ভাই মরে গেছে আমার 18 সালে, কেস করেছি 14 সালে। এই যে কেসের বাদী, এই বাদী সম্পর্কে আমরা কিছুই জানি না। আমাদের নাম বসাইতেছে সাক্ষী, আমি এক নম্বর সাক্ষী, কিন্তু আমি কিছু জানি না। আমার ভাই 2 নম্বর সাক্ষী, সেও কিছু জানে না। আমার এই বৌমা যে যার স্বামী মারা গেছে ও 3 নম্বর সাক্ষী, কিন্তু ও কিছু জানে না। তাহলে আমাদের বাড়ির পরিবার আমরা কেউ কেসও করিনি, আমরা কিছু জানিও না।
মামলায় যারা আসামি হয়েছে।
আর যাদের নামে কেস হয়েছে এরা সবাই ভালো মানুষ। আমি ভালো মানুষকে কোনো প্রকার হয়রানি বা কোনো কিছু করতে চাই না। আমি এই ব্যবসা ক্ষতি হোক তাও চাই না, কিংবা কারোর কোনো পারিবারিক ক্ষতি হোক কি কেউ বিনা দোষে জেলখানায় যাক এটা আমি চাই না। কারণ হ্যাঁ, ভোমরা বন্দর স্থিতিশীল হোক এটা আমি চাই না, বা কিন্তু কারোর ক্ষতি হোক এটাও চাইনি। সে বিনা দোষে জেলে যাবে কেন, আর বিনা দোষে সে মামলা খাবে কেন, এটা আমরা কোনো আমাদের পরিবারের পক্ষ থেকে চাইনি। আর যে বাদী হয়েছে সে আমাদের গোষ্ঠীর কেউ না, আর তার আমরা চিনিও না, জানিও নেই, তার কোনোদিন দেখিও নেই সে কিনা কি এই পর্যন্ত করেছে শুনিনি, কিন্তু সবাই আমাদের দোষারোপ করতেছে। যে মামলা করেছে এটা ধরো সরকারকে তার বিরুদ্ধে উল্টো মামলা হয় সেরকম একটা ব্যবস্থা করছে।
আমি তো জীবিত আছি, আমি তো মরি যাইনি, মৃত্যু হয়নি আমার, আমি তো জীবিত আছি। আমার মৃত্যু লিখেছে কেন? আমি এর সঠিক বিচার চাই, এর সঠিক বিচার চাই।